পুতিনকে ট্রাম্পের সরাসরি হুমকি। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধ না করলে রাশিয়া আরও উচ্চ হারে কর, শুল্ক ও নিষেধাজ্ঞার মুখোমুখি হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. বুধবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ট্রাম্প ওই পোস্ট শুরু করেছেন রাশিয়ার জনগণের প্রতি তার ভালোবাসা এবং পুতিনের সঙ্গে ভালো সম্পর্কের কথা উল্লেখ করে। এরপরও তিনি এই উদ্ভট যুদ্ধ বন্ধ করার জন্য সরাসরি হুমকি দেন। ট্রাম্প লিখেছেন, এটা শুধু আরও খারাপ হচ্ছে। যদি আমরা একটি চুক্তি করতে না পারি এবং দ্রুতই, তাহলে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশে রাশিয়া যদি কোনো কিছু বিক্রি করে চলে, তার উপর উচ্চ হারে কর, শুল্ক আরোপ ও নিষেধাজ্ঞা দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না। নতুন মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, এখনই একটি চুক্তি করার সময়, আর কোনো প্রাণ হারানো উচিত হবে না। রাশিয়া ইতিমধ্যে বিশ্বের সবচেয়ে বেশি নিষেধাজ্ঞার মধ্যে থাকা দেশ। তাদের খুব সামান্য ব্যক্তি ও প্রতিষ্ঠান বা খাত যুক্তরাষ্ট্র ও ইউরোপের নিষেধাজ্ঞার বাইরে রয়েছে। এমন অবস্থায় ট্রাম্পের এই হুমকি যথেষ্ট গুরুত্ব বহন করে।